গাইস, আমার গেম খেলার অনেক ইচ্ছে করতেছিল, কিন্তু আমার বিবেদ আইডিটা লগ ইন হইতেছিল না, যার কারণে আমি আমার একটা বট আইডিতে চলে আসলাম। তো এখানে দেখতাছি আমার ফেসবুকের কিছু ফ্রেন্ড আছে, তো ওদের গ্রুপে আমি জয়েন দিতেছি, দেখি কেউ নেয় কিনা, ওদের সাথে খেলবো। ওরে ভাই, গোল্ডেন হিপহপ!
কিরে, এই ফকিন্নি আবার কেডা? আমার গ্রুপে কেমনে আসলো? এই ফকিন্নি ভুলে তোর জয়েন রিকোয়েস্ট ধরে ফেলছি, বাঘ আমার গ্রুপ দিকা।
কিরে ভাই, এই পুলাই তোমার কথাই কইতে দেয় না, কিক মাইরা দিছে।
এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, কি সমস্যা তোর? তুই আবারও আমার গ্রুপে জয়েন দিতেছস কেন?
ভাই বুঝলাম না, আপনার গ্রুপে আসতে না আসতে আপনি আমার কিক মাইরা দিলেন কেন?
তোরে কিক দিছি ভালো করছি, আমার কাছে গোল্ডেন হিপহপ আছে দেহস না? তুই আমার কাছে কোন সাহসে কৈফিয়ত চাস শালা ফকিন্নি, যা।
ভাই রে ভাই, আবারও কিক মেরে দিল, মানে বুঝলাম না, বিবেদ আইডি স্যার আইসি দেখে হিপ হপে অন আমার দাম দেয় না।
এই বেহায়ার বাচ্চা বেহায়া, তোরে আমি দুইবার কিক দিছি, তুই তারপরও আমার গ্রুপে জয়েন দিতেছস কেন? হ্যাঁ,
ভাই জয়েন তো দিতেছি গেম খেলার জন্য, আপনি কি আমার সাথে গেম খেলবেন?
কি তুই আমার সাথে গেম খেলবি? তুই কি আমার লেভেলে আসস? তোর আইডির দিকে তাকা। আর তুই কি এ আসস? ব্রোঞ্জে আসস। তোর কি কোনো যোগ্যতা আছে আমার লগে খেলার?
ভাই আমার কাছে ভালো ড্রেস আপ, ভালো আইডি নাই তো কি হয়েছে, আমি ভালো গেম খেলি। আমার ভালো আইডিটা কারণবশত আমি লগ ইন করতে পারতেছি না।
যেমন চাই তা হোক গা, তোর ভালো আইডি নেই, আমি তোরে নিয়ে গেম খেলতে পারবো না। তোরে নিয়ে খেললে আমার বাণিজ্য থাকবো না। দেওস না আমার কাছে গোল্ডেন হিপহপ আছে।
আরে ভাই আপনার কাছে গোল্ডেন হিপহপ আছে তো কি হয়েছে, আমার কাছে ভালো আইডি নাই তাও কি হয়েছে ভাই। এখন হচ্ছে ই স্পোর্টস এর যুগ, এখন আইডি ম্যাটার করে না ভাই, গেম প্লে ম্যাটার করে। আমার কিন্তু গেম প্লে আছে, আপনি আমারে নিয়ে খেলেন।
কচু, এইসব গেম প্লে দিয়ে কিছু হয় না, ভালো আইডি আছে মানে গেমের মধ্যে দাম আছে।
না ভাই, এটা তো একদম ভুল ভাই, আইডি দিয়ে কখনো খেলা হয় না, খেলা হয় গেম প্লে দিয়ে।
কোনটা ভুল আর কোনটা সঠিক এটা কি তোর থেকে জানতে হইব নাকি? শালা ফকিরনি, তোরে কিন্তু আবারও কিক দিমু।
মানে ভাই কুচবি, তুমি বেশি ভাব যাইতাছো, তোমার কাছে গোল্ডেন হিপহপ আছে দেখা।
আমার কাছে গোল্ডেন হিপহপ আছে, আমি ভাব দেখাবো না কি তুই ভাব দেখাবি? এই ফকিরনির বাচ্চা।
কি রে ভাই সমস্যা কি তোমার? তুমি বারবার কেন ফকিন্নি বলে যাইতেছো? এখন গেম খেলতে কি ভালো আইডি লাগে? আগে তো গেম প্লে যেটা আমার আছে।
ও আচ্ছা তাই নাকি? তুই এতই ভালো প্লেয়ার, তাইলে আয় আমার লগে কাস্টম খেল, তোরা আমি সেভেন জিরোতে দিমু।
কি আমারে সেভেন জিরো দিবি ভাই? তুই তো আমারে হারাইতে পারবি না। মানে কি ভাবছো, ভালো আইডি নাই আর ভালো ড্রেসআপ নাই দেখে আমি বট নাকি?
কি কইলি শালা ফকিন্নির বাচ্চা ফকিন্নি, কালা অ্যাডাম নু, তোরে হারাইতার মনে হয় এটা কোনো কথা কইলি? আরে বেটা, তোরে যদি না হারাইতে পারি আমার গোল্ডেন আইডি আমি তোরে দিয়ে দিমু।
তাই নাকি ভাইয়া, এত কনফিডেন্স তোমার?
হ্যাঁ আমার কনফিডেন্স, কারণ ভালো আইডি না থাকলে ভালো গেম খেলা যায় না, আর তোর কাছে তো ভালো কোনো আইডি নাই।
ভালো আইডি নাই তো কি হইছে, আমার গেম প্লে আছে, আর আমার গেম প্লে দিয়ে আমি তোরে হারামু। তুমি দুই হাজার ছাব্বিশ এসে গর্দবের মতো কথা কও, গেম প্লে করতে গেলে ভাই ভালো আইডি লাগে না, বুঝছো, লাগে স্কিল।
তাই নাকি? তুই আমারে হারাইবি? আরে বেটা, তুই আমারে হারাইতে গেলে দশ বার তোর জন্ম নেওয়া লাগবে রে।
ভাই তুই গ্রুপটা আমার কাছে দে, আমি তোরে প্রমাণ করে দিমু কাস্টমে হারায়া যে দুই হাজার ছাব্বিশে আইসা ভালো আইডি লাগে না ভালো গেম প্লে করতে গেলে।
ওকে নে, তাইলে তোরে গ্রুপ দিলাম, আর তাড়াতাড়ি কাস্টম খোল, আজকে তো তোর সেভেন জিরোতেই দিমু।
रुक तेरे को बताते तेरी माँ।
আমি ডিরেক্ট কাস্টম খুলে কাস্টমে চলে আসছি। এই হিপ হপটারে একটা উচিত শিক্ষা দিতে হইব। মানে দুই হাজার ছাব্বিশ সালে আইসা বলে ভালো গেম প্লে করতে গেলে নাকি ভালো আইডি লাগে। ভাই ভালো আইডি না থাকলে কি গেম প্লে করা যায় না নাকি? হ্যাঁ, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো ভাই। ও আমার অপমান করছে আমার নুব আইডি দেখা, আমার গেম খেলতে নিছে না। তো দেখো আজকে ওরে কেমনে বুঝাই যে কোনো গান স্কিন কিছুই লাগে না, ভালো আইডিও লাগে না। একশো কিন্তু অলরেডি ওরে দিছি, এই লো। এন্ড প্রথম রাউন্ড কিন্তু তার সাথে সাথে আমরা জিতে গেছি। তোমরা ভাই খালি ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ওরে কি মায়ের গুলা দেই। তো দুই নাম্বার রাউন্ডে চলে আসলাম গাইস। এখন তোমাদেরকে একটা কথা বলি, আমার কিন্তু একটা ডায়মন্ড টপের ওয়েবসাইট আছে, যেখান থেকে তোমরা খুবই কম দামে উইকলি এন্ড মান্থলি কিনতে পারবে। উইকলি পেয়ে যাবে একশো উনপঞ্চাশ টাকায়, মান্থলি সাতশো পঁয়তাল্লিশ টাকা। শুক্রবারে একটা অফার থাকে, ওই দিন তোমরা উইকলি কিনতে পারবে একশো সাতচল্লিশ টাকায় আর মান্থলি সাতশো তিরিশ টাকায়, আনলিমিটেড। তাও আবার এক আইডিতে যত খুশি ততবার। তোমরা যারা যারা আমাকে ভালোবাসো সবাই গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ করো ইউএফবি বাজার, তাহলে আমার ওয়েবসাইট চলে আসবে। এছাড়াও পিন কমেন্ট ও ডেসক্রিপশনে আমার লিংক দেওয়া থাকবে। আর এইদিকে ওই আমারে দিয়ে দিল রাশ, কিন্তু কোনো কাম হইলো না ভাই। একটা শট দিছি এন্ড ওরে মাইরা দিছি। আর বেচারা ভালো আইডি দিয়ে এখন পর্যন্ত আমার সাথে এক রাউন্ডও জিততে পারলো না, আবার আমারে বলছিল সেভেন জিরো দিবে। তো চলো গাইস, এখানে তিন নাম্বার রাউন্ডের ফাইটও কিন্তু স্টার্ট হয়ে গেছে। দেখা যাক এই রাউন্ডে আমি জিততে পারি কিনা। আর ও আমার সেভেন জিরোতে দিতে চাইছিল, ওইটা স্বপ্ন কিন্তু ওর শেষ। এখন দেখা যাক কে জিতে। আয় ভাই আয়, একটা ওয়ান টেপ। ওরে বাইরে ভাই কি ওয়ান টেপ দিলাম ভাই, সেরা ভাই।
হ্যাকার হ্যাকার।
ভাই তিন রাউন্ড তো জিততে গেলাম, এখন ভাবতেছি ওরে সিক্স জিরো দিমু, কারণ এই কাস্টমটা কিন্তু খুলছি গাইস, ছয় রাউন্ড জিতলে কিন্তু উইন। তো আমি কিন্তু অলরেডি তিন রাউন্ড জিতে গেছি। তো এই কাস্টমটা যেমনি করে লজ্জাজনক একটা হার হারাইতে হইব, তাইলে ওই নু ম্যাডাম দেখলে কখনো অপমান করবো না। আর আমি একটা জিনিস দেখলাম ভাই, মানে কি কমু, ভালো আইডি না থাকলে ভাই কেউ খেলতে নেয় না, কিন্তু ভাই সত্যিকার অর্থে ভাই আমি দেখছি ভালো প্লেয়ার অ্যাড করে দেখছি, মানে ওরা ভাই খেলাই পারে না ভাই, ঠিক আছে? সিএস র্যাঙ্ক খেলি তো খেলাই পারে না, কিন্তু আমি যদি দেখি কম লেভেলের কোনো প্লেয়ার অ্যাড দেই, ওরা অনেক ভালো খেলে, ঠিক আছে? কারণ ওদের গেম প্লে আছে, যাদের ভালো আইডি থাকে বেশিরভাগই ভাই গেম প্লে থাকে না ভাই। তো সেম কিন্তু এই পোলাটার ভাই অলরেডি আমার সাথে তিন রাউন্ড হাইরা গেছে, এখন পর্যন্ত আমার এক রাউন্ড হারাইতে পারে না। এই যে সামনে আসছে দেখো, ওরে মাইরা দিছি, তারই সাথে ভাই চার রাউন্ড জিতে গেছি। ওকে গাইস, এটা হচ্ছে পাঁচ নাম্বার রাউন্ডের খেলা। দেখা যাক ভাই, ও তো দেখি আমার মুখে ডিরেক্ট রাশ করতেছে ভাই, ওরা তো সাহস কেমনে হইলো? ওরে বাপ রে বাপ, পারবি না রে ভাই, পারবি না। আইডি মারাস আইডি, এইলো এক শট ভাই, আমারও ড্যামেজ দিছে। বেরো বেরো বেরো, আচ্ছা বের হবে না। যাই হোক গাইস, আমিও মেডিকিট করি এখানে। হিপ হপ আইডি, ভালো আইডি না থাকলে ভালো খেলা যায় না। আরে ভাই গেম খেলতে গেলে কি কোনো গান স্কিল লাগে না ড্রেস আপ লাগে? যদি ভালো স্কিল থাকে তাহলে যে কোনো এনিমিরা মারা যায়, এতে গান স্কিল লাগে না, ঠিক আছে? তো আয় ভাই সামনে আয়, আয় রে ভাই আয়। ষাট, দেখা যাক গাইস, এই লো। আরে ভাই গুলি লাগে না ভাই, কিরে কিরে কিরে, আয় হায় আয় রে, কি খেলতেছি ভাই এগুলা ভাই। বেরো, চুরানব্বই লাস্ট শট, এই শটটা মারতে পারলে কিন্তু গাইস আমি জিতে যাবো। দেখা যাক, আয় ভাই আয় আয় আয়। আরে বাইরে ভাই আমারই ড্যামেজ দিয়ে দিতেছে ভাই। এই রাউন্ড কি আইরা যাবো নাকি, আইরা যাবো নাকি? না হারমো না, এত সহজে হারমান লইবো নাকি? হ্যাঁ পাঁচ জিরো ভাই, ওরা সিক্স জিরোতে আরামো, লজ্জাজনক হারাইতে হইব।
ये बड़ी अच्छी बात कही आप।
গাইস ছয় নাম্বার রাউন্ডে চলে আসছি। এই রাউন্ড যদি জিততে পারি তাহলে আমরা কিন্তু উইন, আর না হলে ওই যদি জিততে দেয় ভাই তাহলে কিন্তু খেলা আরো লম্বা হয়ে যাবে। তো দেখা যাক ভাই, আমি কিন্তু ওরে ডিরেক্ট রাশ দিব এন্ড রাশ দিয়ে এই রাউন্ড ওরে মারবো। বেরো এন্ড চুরাশি ড্যামেজ, ভাই দেখো বর্ডার করে বর্ডার গুলাল মারতে কত দেরি করে, ওই নাকি আবার আইডি নিয়ে বড়াই করে। নাই গেম পেলে আইডি দিয়ে কি হবে রে ভাই, আইডি দিয়ে কি হবে? ওরে ভাই গুলি লাগাই দিল তু। আচ্ছা ভাই বেরো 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 বেরো। আমার জন্য এটা লাস্ট রাউন্ড, আমি যদি জিততে পারি তো আমি ট্রাই করবো ভাই, ওরে একটা ওয়ান শটার দিয়ে একটা হেডশট মারবো, দেখা যাক। আরে বাইরে ভাই ওই কি করতেছে বুঝলাম না ভাই। আয় আয় রাজ দে আমারে, একটা রাউন্ড জিত ভাই, আয় আয়, আইডি ভালো আইডি ভালো আইডি গেম পেলে ভালো দেওয়া যায়। আয় ভাই একটা রাউন্ড জিত না। ওরে ভাই একষট্টি, আরেকটা আরেকটা, ওরে ভাই একটা গুল্লি, এই গুল্লিটা বসাইতে পারলে আমি উইন হয়ে যাবো ভাই। লাস্ট গুল্লি লাস্ট গুল্লি। আরে ভাই ও কি করতেছে বুঝলাম না। আচ্ছা আয় ভাই একটু সামনে আয়। এই লো সাতষট্টি, আরেকটা গুলি মারতে পারলে মনে হয় জিতে যাবো। আয় হায় গুলি লাগে নাই ভাই, ও নিচে পড়ে গেছে ভাই, নিচে পড়ে গেছে। আয় ভাই উপরে আয়, তুই উপরে আয়, মেডিকিট কইরা লই, উপরে আয়। আজকে খেলা হবে ভাই, ওরে সিক্স জিরোতে দিব, মেডিকিটটা ফুল করে লই, আমার কনফিডেন্স আরো বাইরে যাবে ভাই। Six zero confirm guys, six zero confirm. আয় আচ্ছা উঠ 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 ভাই উঠ, তোরে তো এক রাউন্ডও জিততে দিব না। এই লো একশো দুই, আরেকটা শট, আরেকটা শট দিতে পারলে আমি উইন ভাই, আরেকটা শট, ইয়েস ফাইনালি ভাই সিক্স জিরো ভাই, সিক্স জিরো। ভালো আইডি নিয়ে ভালো গেম পেলে দিতে পারে নাই, ওই নাকি আবার মারাই যে ভালো আইডি না থাকলে ভালো গেম প্লে করা যায় না। তো গাইস কি আর কমু, বটাই দিতে গেছিলাম গেম খেলতে, পোলা পাইনে আমার গ্রুপেই নেয় না, আর হিপহপ নিছিল তো নিছিল, আমার অপমান করছিল। তোরে কিন্তু কাস্টমে আর উচিত একটা শিক্ষা দিয়ে দিছি গাইস। তো ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এন্ড ফেসবুক পেজটা ফলো করে দিবা। আর আমি তো তোমাদেরকে বলছিলাম গাইস যে আমার একটা ডায়মন্ড টপের ওয়েবসাইট আছে যার নাম হচ্ছে ইউবি বাজার, যেখান থেকে তোমরা খুবই কম দামে ডায়মন্ড কিনতে পারবা গাইস। ওইটা আমার নিজের ওয়েবসাইট। তো চলো এখন তোমাদেরকে দেখাই দিই ওয়েবসাইট থেকে তোমরা কিভাবে মাত্র পাঁচ সেকেন্ডে এর মাধ্যমে ডায়মন্ড কিনবা। ডায়মন্ড কেনার জন্য প্রথমে গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ করবা ইউবি বাজার, হ্যাঁ তাহলে কিন্তু আমার ওয়েবসাইটে চলে আসবে। তো আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কেনার জন্য গাইস তোমাদেরকে কিছু করতে হবে না, জাস্ট একটা অ্যাকাউন্ট খুলতে হবে, যার জন্য রেজিস্টারে ক্লিক করবা এন্ড রেজিস্টারে ক্লিক করার পরে এখানে দেখবা সাইনিং উইথ গুগল লেখা আছে, ওইখানে ক্লিক করে দিবা। এন্ড সাইনিং উইথ গুগলে ক্লিক করার পর এখানে তোমার অনেকগুলো জিমেল চলে আসবে, তুমি তোমার যে কোনো একটা জিমেল সিলেক্ট করে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবা। তারপরে এখানে দেখবা অনেক রকমের অফার আছে, weekly, monthly, U I D special offer, weekly special offer, তারপরে শুক্রবারে একটা অফার আছে ওইটাও আছে, ইউনিপিন আছে। তো আমি এখন তোমাদেরকে একটা উইকলি লাইট নিয়ে দেখাই, ঠিক আছে, তোমরা কিভাবে কিনবা। উইকলি লাইট সিলেক্ট করবা, তারপরে ইউআইডি দিবা, ইউআইডি দেওয়ার পরে ইনস্ট্যান্ট পে সিলেক্ট করে বাই now click করে দিলে দেখবা তোমাদের সামনে বিকাশ নগদের অপশন চলে আসছে। তারপরে নাম্বারটা কপি করে তোমরা বিকাশ অথবা নগদে চলে যাবা। তারপরে যত টাকা ডায়মন্ড কিনবা তত টাকা সেন্ড মানি করবা, করে ট্রানজেকশন আইডিটা কপি করে আবার ওয়েবসাইটে চলে আসবা এন্ড ট্রানজেকশন আইডিটা বসে ভেরিফাই করলেই তোমাদের অর্ডার কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আর তোমরা চাইলে ওয়ালেটে টাকা অ্যাড করে কিন্তু টপ করতে পারবা, যার জন্য অ্যাড মানিতে ক্লিক দিবা এন্ড এখানে কিন্তু ভিডিও পেয়ে যাবা কি করে ওয়ালেটে টাকা অ্যাড করতে হয়। ওয়ালেটে টাকা অ্যাড করে কিন্তু তোমরা টপ করতে পারবা। আর যদি কখনো ডায়মন্ড পেতে দেরি হয় বা কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সাহায্য লাগবে, একটা লোগো দেখতেছো ওইখানে ক্লিক করবা, ওইখানে দেখবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সাথে সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, তাইলে তোমরা দ্রুত সমাধান পেয়ে যাবা। তো যারা যারা আমার ভালোবাসার মানুষ আছো, আশা করি সবাই এখন থেকে আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবা। আমার ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু পিন কমেন্ট ডেসক্রিপশনে দেওয়া আছে, এছাড়াও গুগল অথবা ক্রোমে গিয়ে যদি লিখো ইউএফবি বাজার তাইলেও কিন্তু তোমরা পেয়ে যাবা।